আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লুমিন আইজওয়ার থেকে আপনাদেরকে স্বাগত। লুমিন আপনাদের জন্য নিয়ে এসেছে একটি আকর্ষণীয় কম্বো প্যাকেজ। চশমা এখন শুধু সৌন্দর্য অভিজাতের প্রতীক নয়, এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। কারণ এখন আমরা অফিসিয়াল ও ব্যক্তিগত কাজে সাত থেকে আট ঘন্টা বা তারও বেশি বিভিন্ন ডিভাইস যেমন মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ ইত্যাদির সাথে জড়িত থাকি। এসব ডিভাইস থেকে বের হওয়া ক্ষতিকর ব্লু রশ্মি যা আমাদের চোখের জন্য অত্যন্ত ক্ষতিকর, তার জন্য আমরা নিয়ে এসেছি ইউভি প্রোটেক্টেড রেড ফক্স ব্র্যান্ডের ব্লু কাট লেন্স সংযুক্ত ফাইবার বডি, যা যে কোনো অবস্থা ভাঙবে না, এবং সাথে থাকছে রেবন ব্র্যান্ডের ওয়েফেয়ার সানগ্লাস, যা লেন্স সম্পূর্ণ পোলারাইজড গ্লাস। এটা শুধু একটি স্মার্ট সানগ্লাস না, বর্তমান পরিবেশে ক্রমে বাড়তে থাকা তাপমাত্রা যা আমি আপনি সবাই উপলব্ধি করতে পারছি। সূর্য থেকে নির্গত আলোক রশ্মি এবং ধুলোবালি থেকে এই পোলারাইজড গ্লাস আপনার চোখকে শুধু নিরাপত্তাই দিবে না, চোখকে রাখবে ঠান্ডা। বর্তমান পরিস্থিতিতে ডিভাইসের সামনে ব্লু কাট লেন্স যেমন গুরুত্বপূর্ণ, তেমনি পোলারাইজড ডিভাইস ঘরের বাইরে গুরুত্বপূর্ণ, এবং সাথে থাকছে একটি লেন্স ক্লিনার। আমাদের এই ব্লু কাট লেন্স সংযুক্ত ফ্রেমটি বিভিন্ন অনলাইন পেজে পেয়ে থাকবেন সাতশো নিরানব্বই টাকা থেকে বারোশো টাকার মধ্যে, এবং রেবন ওয়েফার ফ্রেমটি পেয়ে থাকবেন ছয়শো টাকা থেকে আটশো টাকার মধ্যে। আমাদের লক্ষ্য সবার কাছে সাধ্যের মধ্যে মানসম্মত প্রোডাক্টটি পৌঁছে দেওয়া। প্রোডাক্টটি হাতে পাওয়ার পর আপনাদের যদি ভালো না লাগে, আমাদের কোনো প্রকার চার্জ দেওয়া লাগবে না। আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি এই প্যাকেজটি আপনাদের জন্য হতে পারে বাজারের বেস্ট প্যাকেজ। তাহলে আর দেরি কেন, আজই অর্ডার করুন আপনাদের প্যাকেজটি লুমিন ওয়েবসাইট অথবা লুমিন পেজ থেকে লুমিন ডট কম।